আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম,
তো আশা করি সবাই ভালো আছেন। আপনিও পাশে ছিল, সালাম দিছে, সবাই উত্তরটা দিয়ে দিবেন। তো চলে আসলাম একটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো দুপুর থেকে শুরু করলাম।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, কাল অগ্রিম ঈদ মোবারক। কালকে ইনশাআল্লাহ আমাদের কুরবানির ঈদ, আল্লাহ যদি বাঁচায় রাখে তো ঈদটা আমরা সম্পূর্ণ করব। তো আজকে হলো আমার ছোট্ট সংসারে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আনছি অনলাইন থেকে অর্ডার করে। আর এটা আনার এক তো একটা মাত্র উদ্দেশ্য, আমাদের নতুন বেবি আসতেছে,
এই প্রথম কোন জিনিস আমার দেখে ভালো লাগলো, আনবক্সিং।
নতুন বেবি আসতেছে, তার উদ্দেশ্যেই এটা কেনা। এতদিন তো যাই যেমনিই হোক আমরা চলতেছিলাম, আমাদের এই বিছানা একটা টোন ছিল, ওটা দিয়েই হলো যখনই মেহমান আসতো আমরা আমাদের টোনটা দিয়ে দিতাম। আবার অবশ্য টোনের নিচে আবারও একটা ল্যাপ আছে, তারপর আবারও একটা ইয়ে আছে, নাম কি যেন ওটা, তোষক আছে, ম্যাট্রেস আছে।
টোনের নিচে একটা তোষক আছে, তোষকের নিচে ম্যাট্রেস।
তো এই জন্য আমাদের প্রবলেম হইতো না। তো এখন ইদানিং এই প্রবলেমটা হবে, মানে বেবি আসলেই আমাদের প্রবলেম এটা হবে যে আমরা এটা আরাম করে শুয়ে রয়েছি, হঠাৎ মেহমান আসলো, মেহমান তো আসবে, সবাই আসবে কম বেশি। তো আসলে আমাদের মনে করেন নিজেদের আরামটা ভাইঙ্গা, ঘুম ভাইঙ্গা, অনেক সময় বাচ্চা কাচ্চা ঘুমায় পড়ে আগে ভাগে, বড়রা আমরা আসলে একটু পরে ঘুমাই, গল্প গুজব করি। তো এরকম হয়েছে কয়েকবারই, আমরা ঘুমাই আসি, হঠাৎ করে মনে করেন বা আবদিয়া ঘুমাই গেছে বা আমি শুয়ে আছি, ওই মুহূর্তে মনে করেন আমার মা আসছে, বোন আসছে, তারা ঘুম আসবে। তো ওইখানে এক বিছনা আছে, কিন্তু নিচে বিছা বিছায় যে শোয় ছোট, হম দুজন শোয়া যায় ওটার মধ্যে,
আমাদের ওই বেডটা হচ্ছে কি একদমই ছোট, সিম্পল, যেমন দুইজন শোয়া যায়, দুইজনও শোয়া যায় না, মানে একটা পুরুষ মানুষ ওই বেডে শুতে পারবে না, কারণ ওটা লম্বাই মাত্র পাঁচ ফুট, আর একটা পুরুষ মানুষ শুরু হয় সাড়ে পাঁচ ফুট থেকে।
তো ওর একটু প্রবলেম হয়ে যায়। তো মরিয়ম উপরে হয়, মা পা সাবিনা পা আসলে নিচে শোয়। তো নিচে শুইলে বিছায় শোয়ার জন্য একটা এমনিতেই ঘরে কাঁথা তারপরে আছে, কিন্তু একটা ম্যাট্রেস হইলে বেশি ভালো হয়। ম্যাট্রেস না কি বলে, টোন হলে বেশি ভালো হয়, টপার, টোন বা টপার এই টাইপের কিছু হইলে বেশি ভালো হয়।
টপার, টোন বা টপার।
তো আপুরা সবসময় এটা আমি বিছাই দিছি, তো ওই অভ্যাসটা আছে, এটা আসলে খুবই আরামদায়ক আমাদের বিছানা যেটা আছে। তো আসলে না আমাদের ঘুম আরাম ঘুম ভাঙিয়ে দিতে হয়, তো আমি মাঝে মধ্যে দিতে পারি না, তো ঘুমে খুবই কষ্ট হয়। তো এই জন্য ভাবলাম যে ঈদের আগেই হলো আমরা ওইটার অর্ডার দিছি।
না
তো এটা এত দ্রুত অর্ডার দেবো, এটা অর্ডার দেওয়ার নিয়ে তো আমাদের আরো অনেক আগে থেকেই কিভাবে যেন হইতেছিল না, আবারও নিয়ে ছিল যে আমরা নিউ মার্কেট থেকে কিনে নিয়ে আসবো, তো ওইটাও হইতেছিল না। তারপর ভাবলাম যে এমনি এমনি একটু হয়তো মার্কেটে গেলে একটু দাম কম পাবো বা অনলাইন একটু বেশি, তো এটা চিন্তা ভাবনা করে আমরা অনলাইন থেকে অর্ডার দিছি। তো আমাদের নতুন বেবি আসার আগেই হলো আমরা মেহমানের জন্য হলো এটা ব্যবস্থা করছি।
না, আমরা আমার মনে হয় যে অনলাইন থেকে এটা কিনে আরো বেশি লাভ লাভ করছি, কারণ আমরা যেটা কিনছি এন্ড যে কোয়ালিটির কিনছি অনলাইন থেকে যেটা আনছি সেম কোয়ালিটির যদি আমি নিউ মার্কেট থেকে কিনতে যাই, এটা আমার ছয় থেকে সাত হাজার টাকা পড়বে, মিনিমাম পাঁচ হাজার টাকা পড়বে।
দাম পড়বে না। হ্যাঁ, ওরকমই দেখতেছি। আমরা ইউজ করলে বুঝতে পারবো আসলে এটা কতটা কি, কিন্তু
এটার ওয়েটটাই তো ধরে আমি বুঝতে পারছি এটা এটা ভালো জিনিস।
হুম তো আমরা অনলাইন থেকে এখন ইদানিং বেশি কেনাকাটা করি। আমি আরো কিছু কেনাকাটা করছি, আস্তে আস্তে আপনার সাথে শেয়ার করবো। তা আজকে যেটা শেয়ার করবো, আমাদের এই বেডের জন্য হলো ড্রোন নিয়ে আসছি। আর এই বেডে যেটা থাকবে ওইটা হলো আমি মেহমানদের দিয়ে দেব। আর আমার নতুন বেবি যে আসবে সে নতুন ড্রোনে ঘুম আসবে, আরামদায়ক বিছানায় ঘুম আসবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমরা কি অনলাইন থেকে অর্ডার করছি।
তোমার একলার না, আমারও।
হ্যাঁ, আমাদের আমাদের নতুন বেবি। তো সবাই দোয়া করবেন আমার নতুন বেবির জন্য, আল্লাহ যাতে সুস্থভাবে দুনিয়াতে।
আমার তাইলে কই?
এই আমি কি কইছি একলা আমার মাঝে মাঝে একটু ভুল হইতে পারে, বুঝলেন না? আমি কইছি আমার, আমাদের
চলো
যেটা দিয়ে পাঁচটা বাচ্চা শুরু করে দিয়েছে আমাদের, ওইটা তো আমি এক হাত দিয়েই উঁচা করতে পারছি।
চলো চলো,
খুবই মানে দাম মোটামুটি ভালো ছিল, সাতাশশো টাকা নাকি ছিল। আর এটাও পাতলা ছিল, কিন্তু এটা অনেক ভার বলতেছে।
ধরো ধরো ধরো, এটা অনেক ওজন, ধরো
ইস, আবদেক আমি পারছি না।
ধরো। হ্যাঁ এই তো গুড, এই যে আপনি পাচ্ছে না,
তো বিছানাটা হলো, এটাও বিছাবো, তারপর নতুন একটা চাদর বিছাবো।
এটা অনেক ওজন, তাই না?
তা আবদের জন্য যে খেলনা আছে, আবদি আসলে অনেক খেলাধুলা করে ওই খেলনাটা দিয়ে না। আমিও, আমাকেও বলে যে আম্মু আমার আমার সাথে একটু খেলবা।
আপনি কি করে, যে বিন ব্যাগটা আছে না, এটার উপরে যায়, যায়া এমনি করে উল্টা করে দাঁড়ায়, উল্টা করে দাঁড়ায়, এমনি করে পড়ে, পিছন সাইড দিয়ে পড়ে।
হ্যাঁ, এমনি এরকম করে দেখেন কিভাবে লাফালাফি করে, একটু সুযোগ দিলেই এসে, মানে কিছু বলতেছি না যে আমি, এই জন্য এরকম খেলতেছে। একটা ধমক দিলেই ঠিক হয়ে যাবে।
চল চল, এটা এটা এখানে কাটতে হবে না।
আর এই পাশে হলো আমাদের কাপড় চোপড়, বৃষ্টিতে ভেজা কাপড় চোপড় ইয়ে বালিশ সবকিছু রাখা হয়েছে।
ও বাবি,
এটা বিছানার পরেই হলো আমরা এটাই করবো। একটা কেচি নিয়ে আসো তুমি, এই
প্যাকেটের উপরে প্যাকেটে। আমি না আমার ছোট কেচিটা খুঁজে পাচ্ছি না।
বড়টা নিয়ে আসো, কেচিটা কাটো, এটা তো শুধু ছিল না পলিটা, শুনছো?
আমি তো ওই যে উপরটা ছিড়বো না, নিচেরটা তো, এটা তো আলগা পলি, এটা তো কুরিয়ারের ওরা দেয় পাতলা।
ও পাতলা আবদে ছিল ছিল না, ছিল না মা, ছিল না, ওটা ছিল না। এই পলিটা কাজে লাগে। আমরা এই পলি কাইটা আমরা আরেকটা ইয়ে কি যেন আনছিলাম, ওইটা কাইটা আমরা টেবিলে বিছাইছিলাম, কারণ আমাদের আসলে বাসা
টেবিলে দিয়ে লাগাইছিলাম, সেটা সেটা বাতাসে প্রচুর পরিমাণে উঠছে, ওটা আমাদের
উঠস অনেক সমস্যা হয়েছে। কি
উপকারের থেকে অপকার বেশি হয়েছে।
বিষয় না উপকারী হয়েছে। তারপরে যে ময়লা হয়ে যেত, যে বিষয় হলো আমরা যে আমাদের টেবিলে যে ইটা ছিল পলিটা ছিল, ওটা হলো আমরা মনে হয় ওই বাসায় যে কোনো ভাবে রাইখা আসছি বা কিছু একটা হয়েছে, খুঁজে পাইতেছিলাম না। তারপরে পাতলা একটা পলি, যে কোনো আমরা একটা জিনিস অর্ডার করছি হয়তো পাইছিলাম, কটনের ভালো।
এই ওরে বাবা, এ এটা দেখছো কাপড় কটনের, অবশ্যই কটন মানে তো ভালো।
হুম, তারপরে হলো আমরা খাবার দাবার খাইতাম না, শুধু উঠতো, কিন্তু খাবার দাবার খাইলে কিন্তু টেবিলে কিন্তু পরে, ডাইনিং টেবিলে ছিঁড়া ফেলছে।
বাবা বাবা ছিঁড়ে না, এই দেখো ছিঁড়া ফেলাইছে আবদিয়া,
আমি তোমার কইতেছি তাড়াতাড়ি করো, ও ওকে এগুলা বুঝে,
আগেই ছিঁড়া ছিল বোকা।
তুমি নাটক করো তুমি গা।
নাটক কম করো প্রিয়। ও আরো ইয়ে আছে দেখছো, কত কিছু দিয়ে বানাইছে।
আর কি আছে? আল্লাহ, এটা অনেক বড় তো, এটা একদম চাপায়া যত ছোট হয় এই জন্যই করে দিছে, বুঝো না?
ওটা রেখে দাও।
সে কোথায় থেকে না কোথায় থেকে পার্সেলটা আসতে, ঠিক আছে?
ভাবি সরো, ওই যে ওইটা ওই কোনায় দাও, ওই কোনায়।
আল্লাহ, এই বিছানা থেকে এটা নামাই দিবে না?
না আমি জাস্ট মাপটা দেখবো, মেজারমেন্ট
মেজারমেন্ট তো কেন তুমি মাপ দিছো না?
আমি দিয়েছি, তারপরে ওরা যদি মিস্টেক করে।
টান দাও, আপনি টান দাও।
দেখছো থিকনেস দেখছো?
তো কেমন হয়েছে সবাই বলবেন, দেখতে পাচ্ছেন।
না ও পাশে না, ওই যে ওই কোনা, ওই কোনা। হ্যাঁ পারবো, আপনি পারবো। এই মহিলা, এই যে এটা এটা এই পাশে।
তোমার মনে আছে কোন পেজ থেকে নিছো? যদি কারো প্রয়োজন পড়ে আমাদেরকে কমেন্ট করবেন, আমি পেজের নামটা দিয়ে দিব,
ওদের পেজের নাম এখানে দেয়াই আছে, European bed topper,
কারণ এটা সবার তার প্রয়োজন পড়বে না। নাম কি?
European bed topper.
European bed topper.
ঠিক আছে, সাইজ ভালো লাগছে।
ভালো লাগছে, এটা আমার ভালো লাগছে। কি শুরু করে দিছে এ, কেমন পোলাপানের মতন। এবার নামাও, এবার নামাও, হাত দিয়ে নামাও।
নাও নাও নাও, আবার এবার ঠিক করে নে, এবার ঠিক করে নে।
এবার ঠিক করে বিছাও। আমি এটাই জানি যে এই উঁচা হয়ে থাকবে, উঁচা বিছানা আমার আসলে তো বেশি ভালো লাগে না। চাদর বিছাইলে উঁচা হয়ে থাকবে, এই বিছাইলে উঁচা হয়ে থাকবে। এটা বিছায় শোয়া যাবো না, শুইলে ঘুমাই পড়বো।
শোয়া দেবো না, এটা কেমন কথা,
নিচে রাখো, এই জায়গায় নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ এখানে রাখো।
এটা কোন কথা?
এবার এটা টান দাও। আমাদের টপারটা দেখাই, আমাদের আগের টপারটা দেখাই।
আমাদের টপারের থিকনেস দেখেন, এই দেখেন,
দেখেন একদম পাতলা হয়ে গেছে, দেখেন
এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, না আঠাশশো টাকা দাম, আঠাশশো টাকার মতো।
এরকমই পঁচিশশো বা আঠাশশো, সাতাশশো, আঠাশশো বা পঁচিশশো এরকমই হতে পারে।
হুম,
আসলে অনেকদিন হয়েছে তো ভুলে গেছি আমরা। এই যে দেখেন কি অবস্থা হয়েছে। আবদি আর এটা ই কাল গেছে, আবদের ছোটবেলার কাল গেছে এটার মধ্যে।
মোটা একটা বালিশের সমান করা যাবে।
অনেক সময় আবদি এটার মধ্যে একদম এক নাম্বার সিসি দিয়া দিত মাঝে মধ্যে, তো এই জন্য আহা আসতে মাথা ব্যথা পাবে।
ময়লা কে জানি?
তো এটার মধ্যে আবদিয়ার আসলে ছোটবেলার এটা গেছে গা।
ও বাবিয়ে,
আবদিয়া তো মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে, আমার মেয়ে এখনো কোনো সমস্যা নেই।
এক নাম্বার করে না বিছানায়। প্রায় কতদিন হয়েছে আবদি আর টাইপার প্রয়োজন পড়ে না?
ডাইপার প্রয়োজন পড়ে না তো তিন মাস চার মাস হয়ে গেল,
চার মাস, আর বেশি হতে পারে না?
চার মাস এর বেশি না।
আগে তো আমরা শুধু ইচ্ছে করে দিতাম, ইচ্ছে করে দিতাম কি ধরেন অনেক সময় হয় কি নিজেরা অনেক বেশি গভীর ঘুমে থাকি, তখন এমনি এটা পরে রাখতাম, কিন্তু আমার মেয়ে আসলে এই করতো না, সিসি করতো না।
ম্যাট্রেসের ভিতরে দিতে হইব
হ্যাঁ এই তো আল্লাহ রে, এবার খুশি হয়েছে না বাবু? একবার বড় কি জানো কি অর্ডার দিতে চাইছিল যেন, স্প্রিং ম্যাট্রেস অর্ডার দিতে চাইছে।
স্প্রিং ম্যাট্রেস
সে বড় যে হোটেলে ই করে না যেগুলা বিছায় ওইগুলা সেই করবে। ওটার দাম কত চাইছিল? পঁচিশ হাজার চাইছিল না, পঁয়ত্রিশ হাজার চাইছিল।
পঁয়ত্রিশ হাজার।
আল্লাহ,
পরে ওটা ওই জায়গায় ক্যান্সেল।
নাম মানে সে খুব আগ্রহ ছিল ওই একটা আনবে, যখন সে শুনছে এত টাকা তখন সে ওইটা ক্যান্সেল করে দিয়েছে।
পোকা না
কিন্তু একটা সমস্যা হয়ে গেল জানো, আমি কালকে দেখছি মান্নাত যেভাবে উঠে এই বিছানাতে উঠতে পারবে না, এটা তো খুব উঁচা না, উঁচু হয়ে গেছে না,
কি পারবে না, ওই যে এটা ধরবো এমন করে
ওটা দললে তো বিছানা শুদ্ধায় পড়বো,
না আইবো না, ওই যে ইয়া না ইলাস্টিক দাও,
চাদর তো এসে পড়বে। ইম্পর্টেন্ট চাদর। মান্নাত খুব ই করে উঠে উঠে নামে উঠে নামে, ওর এটা খুব পছন্দ, কিন্তু এখন মান্নাত তো উঠতে পারবে না।
সরো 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 আপনি ঠিক আছে না? এটা ভালো লাগছে
হ্যাঁ ঠিক আছে, এখন সবাই আপনারা বলবেন যে ঠিক আছে কিনা। ও ডাব দিয়ে কেমন শুয়ে রয়েছে দেখো, হ্যাঁ আব দিয়া উঠো, কি আম্মু তো এরকম করতেছে কেন, পচা দেখা যেতেছে না। আর ওখানে হলো নতুন চাদর, ভাইরাল চাদর, কিন্তু আমি আসলে অনলাইন থেকে আনি নাই, এটা হলো আমি নবগঞ্জ থেকে নিয়ে আসছিলাম এলাকার থেকে।
আমাদের এলাকার বাজার।
এটা অনেক ভাইরাল ছিল তখন রোজার ঈদে, রোজার ঈদে হলো আমি কিছু শপিং করছিলাম, চাদর কয়েকটা চাদরই কিনছিলাম, অনলাইন থেকে কিনছিলাম আর আমি অফলাইন থেকেও কিনছিলাম। তো এটা হলো আমি আট এক হাজার টাকা দিয়ে কিনছি, দুটা মাথার বালিশ, কুল বালিশ, কুল বালিশের কাবার।
হয়ে গেলাম কেন তো আপনি সরো তো, নামো নিচে নামো,
কি কি হয়েছে? ছোট হয়েছে না?
নিচে নামো, আপনি পড়ে যাবেন থেকে।
ছোট হয়েছে। তো অনলাইন থেকে শপিং করে যতটা আসলে ভালো দেখতেছি, আবারও একটু ইয়েও আছে, সমস্যাও আছে। যেরকম আমি দুইটা জায়গায় একটা দেড়শো টাকা আমি অর্ডার দিয়েছিলাম, আমাদের ড্রেস অর্ডার দিয়েছিলাম তিনজনের জন্য, এখনো পর্যন্ত আসে না, ওটা আসবেও না। আমার মেসেজ তারা দেখতেছে কিন্তু কোনো অ্যান্সার করতেছে না। আর সেটা যেহেতু আসে নাই ওইটা তো ক্যান্সেল। আরেকটা হলো আমি বেডশিট আর হলো পর্দা দুটাই অর্ডার করছি, সেটাও আসে নাই কা, দুইটা জিনিসই আসে নাই। এছাড়া যেই যেই কয়টা জিনিস আমি অর্ডার করছি সুন্দরভাবে চলে আসছে।
এই দুইটা সমস্যাই হয়েছে। এবার অনলাইন থেকে হয়তো কয়টা, একটা দুইটা পাঁচ ছয়টা প্রোডাক্ট আমি অর্ডার করছি, সবগুলোই আসছে। সাতটা সাতটা করছি, দুইটা আসে নাইকা আর পাঁচটা আসছে। এই হলো ভাইরাল চাদর। এটা কিন্তু অনলাইন আপনারা দেখছেন সাড়ে তিনশো টাকা করে আর চারশো টাকা করে, যে যেটা আসলে যত টাকা নিতে পারে। কিন্তু এটা হলো এক হাজার টাকা নিচ্ছে। এটা কাপড় ভালো, এটা তাড়াতাড়ি নষ্ট হবে না।
এটা যে না ধরবে সে বুঝবে না।
হ্যাঁ, এটা যেহেতু আমি অফলাইন থেকে আনছি, আর আমরা যে যেই দোকান থেকে চাদর কিনি ওই দোকান থেকে আনা হয়েছে।
কারণ আমাদের বাসায় ওই তিনশো টাকার সেম চাদর আছে, সেম বলতে আলাদা ইসে।
এই যে এই চাদরে আরেকটা আছে সেম, কিন্তু এটা
হ্যাঁ, ওটার ওটার কাপড় এটার কাপড় মানে দিন আর রাত
হ্যাঁ দিন আর রাত, কিন্তু তিনশো টাকা সাড়ে তিনশো টাকা একটা বাচ্চার খেলনাও আসে না, একটা ভালো খেলনা।
খেলনা আছে না, এটা ঠিক।
হ্যাঁ, তো ওই হিসাবে লম্বা একটা সুন্দর, মানে দেখতেও সুন্দর। আহ কয়েকদিন বিছাইতে পারছি, প্রায় এক মাস না দুই তিন মাস বিছাইতেছি, দুই মাস হয়ে গেছে না রাফ ইউজ করতেছি।
কি হ্যাঁ, দুই মাস হলো,
এবার আসছে কতদিন হয়েছে? দুই মাস। দুই মাস দিয়ে রাফ ইউজ করতেছি। আহ দুই মাসের উপরে একটা জিনিস আসলে আর কতই যাবে, আর তিনশো একশো না তিনশো তিরিশ, তিন মাস হয়ে গেছে।
তিন মাস হয়েছে, মাস তিন মাস।
তিনশো তিরিশ টাকার একটা চাদর তিন মাস ইউজ করে ফেলছি, ওটার আর কি চান আপনারা? অনেকেই বলে যে এটা ভালো না, এটা ভালো না। এখন এখনো যদি ধুইয়া যদি মার দেওয়া হয় ওই চাদর আবার চকচক করবে। কিন্তু এটা এটা সত্যি একটু ই টাইপের না গো, পলাশ পলাস্টার টাইপের একটু
পলিস্টার, পলিস্টার ওটার মধ্যে ভিসকস অতিরিক্ত মাত্রায়
অতিরিক্ত, কিন্তু এমনি দেখতে সুন্দর দেখা যায়। ক্ষুধা লাগছে হলরে, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে কেন?
লাগতেই পারে, আমাকে বলেন যে আমরা দৌড় ঝাঁপ করলাম,
ক্ষুধা তো লাগার কথা না। কিন্তু আমি অনেক খুশি, মানে অনেক বেশি এই করে অনলাইন থেকে অর্ডার করছিলাম চাদর আর বেডশিট একদম সেম ডিজাইনের। এটা আমার খুব ইচ্ছা ছিল, এইবার ঈদে আমি এটা ই করব। হ্যাঁ করব।
আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবা? আচ্ছা ঠিক আছে, বিরিয়ানি রান্না করে দেবো না। ম্যাচিং করে করে পর্দা আর বেডশিট আমার লাগানোর খুব ইচ্ছা ছিল, তো ইনশাল্লাহ এবার যেহেতু হয় নাই আর লোকটা যেহেতু পাঠায় নাই, ইনশাল্লাহ ট্রাই করব। আমার খুব ভালো লাগে মানে ম্যাচিং পর্দা আর বেডশিট আমি ইদানিং দেখি তো।
এ তো বিছনা ঠিক থাকবো না,
তা আমি তোমাকে কি বলেছি?
বাট ঠিক হয়ে যাবে আস্তে।
হুম, তা আমি তো ওইটাই বলছি, এমনি মানে বড়রা ঠিক রাখতে পারবো না।
নতুন জিনিসের একটু সাইড ইফেক্ট থাকেই অলওয়েজ, প্রত্যেকটা জিনিসের।
হ্যাঁ, আর মান্নাত মান্নাত আসলে মান্নাত তো এমনি টান দিলেই পড়ে যাবো গা।
একটা নতুন লুঙ্গি, একটা নতুন জামা পরতে পারো, ফুললে থাকে,
হ্যাঁ হুম
তাই আপনি?
হ্যাঁ, আমি তো এমনিতেই আত পাগল, নিজেরাই পাগলামি করতেছে, আমার দোষ দেয়। আচ্ছা, এই এখন হলো আমরা ঘরটা ক্লিন করব, আর সেটা চাদর বিছানো হয়ে গেছে, বালিশের কাভারটা ই করবো, করে ঘর ক্লিন করে তারপরে শেয়ার করি আপনাদের সাথে।
আমি না এই বিছানার লাগে পারতাছি না,
পারবাও না তুমি, এদিক টান দিলে ওদিকে আইতেছে, ওদিক টান দিলে এদিকে আইতেছে,
কথা শুনতেছে না আমার।
আর লাভ দিয়ে দুটা লাভ দিলে তোমার বিছনা শেষ।
ও তো শেষ হবে।
হয়েছে, যদ্দূর হয়েছে।
তো যেটা ছিল এই যে এটা এখন কইরা উপরে রাইখা দিয়ে আসবো না, ওই এর উপরে রাইখা দিয়ে আস, যাতে নাহলে উপরে না রাখলে ওই এর মধ্যে রাখতে পারো, আলমারির মধ্যে।
এটা কিন্তু ওই ম্যাট্রেসের পলি, ওটার চার গুণ।
হুম, এখন যার যে আসবে ঘুমের মধ্যে এখন আর কোনো প্রবলেম হবে না।